নমস্কার বন্ধুরা শ্রীরপ্রভুর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে এই ভিডিওটি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন প্রেমের জীবন কেমন যাবে স্বাস্থ্য জীবন কেমন যাবে শুভ রং কি হবে শুভ সংখ্যা কী হবে শুভরত্ন কী হবে এবং শুভ দিক কী হবে এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে সব মাতা এবং বোনেদের বড়ো ভাইদের অনুরোধ ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের তুলা রাশি জাতক জাতিকাদের জন্য তো চলুন ভিডিওটি শুরু করা যাক সত্যিকারের শ্রীরামপ্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রীরামপ্রভু প্রভু কমেন্টে লিখুন আপনারা শ্রীরামপ্রভুর আশীর্বাদ পাবেন আপনাদের সকল মনোকামনা পূরণ হবে মানসিক অসুস্থতা তৈরি হওয়ার আগে আপনি আপনার নেতিবাচক চিন্তাকে ধ্বংস করে ফেলুন আপনি কিছু দান এবং দাতব্য কাজের মধ্যে নিজেকে জড়িত রাখলে তাদের কাছ থেকে পরিত্রাণ পেতে পারেন যা আপনাকে সম্পূর্ণ মানসিক পরিতৃপ্তি দেবে যারা নিজের ঘনিষ্ঠজন বা আত্মীয়দের সাথে তাদের ব্যবসা পরিচালনা করছেন তাদের আজ খুব সতর্ক থাকা দরকার অন্যথায় আর্থিক ক্ষতি হতে পারে আপনি সমস্ত অনাদায়ী পারিবারিক ঋণ মিটিয়ে দিতে সক্ষম হবেন আপনাকে আর আপনার প্রেমমূলক কল্পনাকে স্বপ্ন দেখার প্রয়োজন নেই সেগুলি আজ সত্য হতে পারে আজকে ফাঁকা সময়টা কোনো অযথা কাজের জন্য নষ্ট হতে পারে আপনি আপনার সম্পর্ক ত্যাগ করার কথা মনে করতে পারেন যা অনেক ঝগড়ার ফলে সৃষ্টি হবে একাকিত্ব বোধ করা সময়ে সময়ে ঝামেলা হয় বিশেষত সেই দিনগুলিতে যখন আপনার খুব বেশি কিছু করার দরকার নেই এটিকে এক পাশে ব্রাশ করার চেষ্টা করুন এবং আপনার বন্ধুদের সাথে দুর্দান্ত সময় কাটান বহিরাঙ্গন খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে ধ্যান এবং যোগ লাভজনক হবে বিলম্বিত টাকা করে পরিশোধ হয়ে যাওয়ার দারুণ আর্থিক অবস্থা উন্নত হবে আপনার সঙ্গে থাকা মানুষরা আপনার উপর বিশেষ খুশি হবেন না সে আপনি তাদের সন্তুষ্ট করার জন্য যাই করুন না কেন আপনার প্রেমিক বা বান্ধবী তাদের পারিবারিক অবস্থার কারণে আজ ক্রুদ্ধ থাকতে পারেন কথা বলে তাদের শান্ত করার চেষ্টা করুন ফাঁকা সময়ে আজকে আপনি মোবাইলে কোনো ওয়েব সিরিজ দেখতে পারেন আপনার বিবাহিত জীবনে এই দিনগুলিতে কোনো আনন্দ নেই আপনার সঙ্গীর সাথে কথা বলুন এবং সত্যি দারুণ কিছু পরিকল্পনা করুন আপনি বেশি কথা বলে আজ মাথা ব্যথায় ভুগতে পারেন সুতরাং সংযতভাবে কথা বলুন ব্যস্ত কাজের সূচি আপনাকে খিটখিটে করে তুলতে পারে এমন কোনো পদক্ষেপ বা পদক্ষেপ গ্রহণ করবেন না যা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ ব্যতীত আজ আর্থিক ক্ষতি করতে পারে যদি আপনি সামাজিক অনুষ্ঠান এবং ইভেন্টে অংশগ্রহণ করেন তাহলে আপনি আপনার বন্ধু এবং পরিচিতদের সংখ্যা বৃদ্ধি করতে পারবেন আপনার রোমান্টিক সম্পর্ক আজ ক্ষতিগ্রস্ত হবে আপনার শরীরচর্চা করতে আপনি আজও অনেকবার ভাববেন তবে বাকি দিনের মতো এই পরিকল্পনাটি অসফল হয়ে যাবে আজ প্রয়োজনের সময়ে আপনার জীবনসঙ্গিনী আ তার পরিবারের সদস্যদের তুলনায় আপনার পরিবারের সদস্যদের কম যত্ন এবং গুরুত্ব দিতে পারেন বহিরাগতদের সাথে সমস্ত সময় কাটিয়ে দেওয়ার পরে আপনি আপনার সন্ধ্যা আপনার স্ত্রীকে উৎসর্গ করবেন স্বাস্থ্যের দিক দিয়ে এই সময়কালটি মন্দ যাবে কাজেই আপনি কি খাচ্ছেন সে ব্যাপারে সতর্ক হন আপনার একটি বন্ধু আপনাকে আজ একটি বড় পরিমাণ ঋণ দিতে বলতে পারে আপনি তাকে সাহায্য করার ফলে আপনি আর্থিকভাবে পঙ্গু হয়ে যেতে পারেন আপনার বড় অনুষ্ঠানে সবাইকেই আমন্ত্রণ জানান আজকে আপনার সেই অতিরিক্ত শক্তিটি আছে যা আপনাকে আপনার দলের জন্য অনুষ্ঠান পরিকল্পনা করতে সাহায্য করবে মূল্যবান জিনিসের মতো আপনার ভালোবাসাকে সতেজ রাখুন সফর করা আপনাকে নতুন স্থান দেখাবে এবং গুরুত্বপূর্ণ মানুষদের সাথে সাক্ষাৎ করাবে আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায় ব্যবসায়ীদের আজ তাদের স্থগিত পরিকল্পনা পুনরুদ্ধার করার বিষয়ে চিন্তা করা উচিত আজ আপনি পরোপকারের কাজে মানসিক শান্তি আর আরাম পাবেন আপনি আজ এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রাস্থই আপনার জন্য খুব উপকারী হিসাবে প্রমাণিত হয় যে কোনো পুরানো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসাবে এমন মানুষদের থেকে দূরে থাকুন যারা আপনাকে কুঅভ্যাস দিয়ে প্রভাবিত করতে পারেন যদি আজকে আপনি কোনো ডেটে যান তাহলে বিতর্কমূলক আলোচনা উত্থাপন করা এড়িয়ে চলুন আজকে আপনার খালি সময় কোনো অবৈধ কাজের জন্য নষ্ট হতে পারে আপনার বিবাহিত জীবনে এই দিনগুলিতে কোনো আনন্দ নেই আপনার সঙ্গীর সাথে কথা বলুন এবং সত্যি দারুণ কিছু পরিকল্পনা করুন এটি এমন আরও ধর্মীয় ক্রিয়াকলাপের মতো একটি দিন হতে চলেছে যেমন কোনো মন্দির পরিদর্শন করা অভাবীদেরকে কিছু দেওয়া এবং ধ্যানের অনুশীলন করা কাজ নিয়ে খুব বাড়তে পারে পাওনা আদায় নিয়ে বিবাদ হতে পারে শত্রুর কবল থেকে মুক্তিলাভ ধর্মীয় কাজে দান করতে হতে পারে পারিবারিক বিরোধ অনেক দূর পর্যন্ত যাবে সকালের দিকে ক্ষতি হতে পারে ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন পেটের কষ্ট বাড়তে পারে কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে আর্থিক বিবাদ মাথা খারাপ করতে পারে পরিবারে সকলের সঙ্গে সুখে দিনটি কাটাতে পারবেন বাইরের লোকের সঙ্গে বুঝে কথা বলুন জীবিকার জন্য একটু বেশি চাপ নিতে হবে এই রাশির শুভ রং হবে সাদা শুভ সংখ্যা হবে সাতাত্তর রত্ন হবে হিরে শুভ দিক হবে দক্ষিণ দিক তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন নিজের পরিবারকেও সুস্থ রাখুন ধন্যবাদ